আমরা ছোটো সময় দেখছি যে এই জমি বর্গা দিছে, তারা জমি আবাদ করে আমাদের বর্গা ধান দিত, কিন্তু ধান দেওয়াতে ওই জমি ভাত আমরা খাইছি। আর বাপ মারা যাওয়ার পরে এই জমি ওনারা আমাদের কাছ থেকে বেদখল দিয়েছে, কিন্তু দেওয়ার পরে আমরা ওই জমির ভাত আর খাইতে পারি নাই। কিন্তু সূত্রটা ওইখান থেকেই যে তারা বলে তোমার বাপে বা দাদায় জমি বিক্রি করে গেছে, কিন্তু আমরা কাগজপত্র চাইলে ওনারা কোনো কাগজ দেখায় না। এলাকার যে সালিশ দরবারের ভিতরেও কোনো তারা কাগজপত্র কোনো কিছু দেখায় না, কিন্তু দেখায় না সত্ত্বেও মনে হয় কোনো সালিশেও ঠিকভাবে করতে দেয় না। আর আমাদের উপরে আরও হুমকি করে, এই কাগজপত্র চাইলে জমি সংক্রান্ত বিষয়ে আলাপ আলোচনা করলে তারা আমাদের ভিতরে আরও মারধরের জন্য চেষ্টা করে, আমাদের ভিতরে আরও হুমকি আসে। এই বিষয়ে যাতে আর আলাপ আলোচনা আমরা না করি, এই বিষয়ে কথা বলতে গেলেই আমাদের ভিতরে আরও ঝগড়া সৃষ্টি, বিরোধ সৃষ্টি হয়েছে। এই বিরোধ সৃষ্টি হয়েছে আমাদের এলাকা ভিত্তিময় মুরব্বী বলে তোমাদের জমির সংখ্যা আছে, কিন্তু তোমরা এটা তোমরা তদারকি করো, কাগজপত্র বের করো। কিন্তু আমরা খুঁজে খুঁজে তদারকি করে কাগজপত্র বের করে দেখি আমাদের বাপ দাদার সম্পদ পাঁচ একর আড়াই শতক জমি আমার বাপের নামে, কিন্তু আমরা খাইতে পারি না। আর এই যে আমার বাপের সম্পদ আছে বিদায় এই জমির ভিতরে আমি গাছ লাগাইছি, আজ এই সেই গাছ আমার আমার নিজের পরিবার এবং আমার মা এবং আমার ভাস্তি তাদের বেরোনোর পরে একটা একটা করে মারার পরে এই গাছ ভেঙে চুরে সব তছনছ করে তুইলা থুয়ে তারা চলে যায়।
আমার দাদি গেছে, দাদি যায় লাইট ধরছে, ধরার পরে দেহে যে না থাকার পর লাঠি নিয়ে শামসু আর হইলো যে আশরাফ খলিল এই তিনজনে আইসে আমার দাদিরে ঠ্যাং পাতালি বাড়ি দিতাছে। দেওয়ার পরে আমার চাচি গেছে, যাওয়ার পরে আমার চাচিরেও এই ঠ্যাং পাতালি বাড়ি মারতাছে। মারার পরে আমি দৌড়াইয়া গেছি, আমারেও তারা এই ঠ্যাং পাতালি বাড়ি দিয়ে হজম করে ফেলাইছে। আমরা শামসু বলে যে আমলিকের ক্ষমতা ষোলো বছর সতেরো বছর আমলিকের ক্ষমতা ছিল, তার জুড়ে শামসু এই ক্ষেত দখল করে খাইছে বাগির ছলে, বাগি দিছিল, দেওয়ার পরে বেদখল দিছে। এখন আমরা গেছি, আঙ্গরে বলে উফরুরু, আমরা কাগজপাতি তদন্ত নিছি, দেখি যেন আঙ্গদের আমাদের জমিন।
আমরা এই আমার ভাইয়েরা না খাইয়া থাকে, আমরা না খাইয়া থাকি। আমার বাবা কষ্ট করে মরছে, আমার বাবা খাইতে পারে নাই, আমার বাবা না খাইয়া থেকে মরছে। কইছে যে আমার আমার বাবা কইছে যে আমার বাপের সম্পদ আছে, তাও আমি ভাত খাইতে পারি নাই, এরা আমার আমার সম্পদ দখল করে খায়। এটা আমি প্রশাসনের কাছে বিচার চাই।
প্রশাসনের কাছে আমার আকুল আবেদন, আমার এই জমি জমার বিষয়টা নিয়ে কাগজপত্র দেখে আমার ন্যায্য বিচারটা আমি দেশবাসী এবং কি প্রশাসনের কাছে দাবি।
আমার সুষ্ঠু বিচারটা আমি চাই।
বিগত আওয়ামী লীগের শাসন আমলে আওয়ামী লীগের ক্ষমতা বলে জমিটি দখল করে ওনারা খেয়েছেন। এখন কাগজপাতি সব কিছু খোঁজ করে দেখা যায় যে জমিটি আসলে কিছু ওনাদেরই। এখনও ওনারা কি বলে, কাগজের বলে না কি বলে খায়, আইনের কাছে ওনারা দেখায় না, গ্রামবাসীর কাছে দেখায় না। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আইনের মাধ্যমে এই সুস্থ বিচার এবং এই মারধর যারা করছে তাদের বিচার, তীব্র বিচার দাবি জানাচ্ছি।
শামসুল হক ভাই বলছেন, আপনাদের পাশে একটা জমি সংক্রান্ত বিষয় নিয়ে একটি গ্যাঞ্জাম, তাদের বাপ দাদার জমি তারা বিগত সময়ে আপনাদের কাছে মানে বর্গা বাগি দিয়ে আসছিল। ওই জমিটাই ওনার বাবা যখন মারা যাওয়ার পর থেকে আপনারা মানে ভাগি জমিটা বলেন যে এটা তোমার বাবারা আমাদেরকে কলা করে দিয়ে গেছে, হ্যাঁ দলিল করে দিয়ে গেছে, বিক্রি করে গেছে। কিন্তু ওনারা ওনাদের যে কথা ওনারা বলতেছে যে এই জমির যে ওনাদের কাছে বিক্রি করলো তাহলে একটা দলিল ডকুমেন্ট কোনো কিছু থাকে না, এগুলো যদি আমরা চাইতে যাই বলে কোনো কিছু দেখায়ও না, ইভেন কি জোর জবরদস্তিভাবে এইভাবে জমিগুলো মানে খেয়ে আসতেছে এখন পর্যন্ত।
এই যে মারামারির বিষয়টা।
তারপর আর একটা বিষয় সেটা হলো যে আমাদের জমি আমরা কাগজগুলো উঠাইয়া দেখতে পারছি যে ওটা আমাদের জমি। তারপর তারা এখানে কিছু ইউক্যালিপটাস গাছ আপনার লাগাইছে জমিতে, এই জমির গাছগুলো আপনারা ভেঙে ফেলছেন এবং কি কেটে ফেলছেন, তুলে ফেলছেন এবং কি তাদের ফ্যামিলির লোকজনদেরকে মারধর করছেন। আসলে এই বিষয়ে জানতে চাচ্ছিলাম, বিষয়টা আসলে কি ভাই একটু বলেন তো।
এটা এখন শুনেন, তারা আদালতে মামলা করছে, আমরা মামলায় মোকাবেলা করতেছি।